কোটা রাজ্য জুড়ে আর পরে ভাস্কুরা নয় মাঝখানে সিঁদুর হয়েছে মাঝখানে বান্ধবান হয়েছে আমাদের স্বাস্থ্য একটার পর একটা স্বাস্থ্য ক্ষেত্র আমরা দেখছি হসপিটাল থেকে স্বাস্থ্য কেন্দ্র নার্সিং হোম কোথাও দাঁড়িয়ে মেয়েরা নিরাপদে নেই কোথাও দাঁড়িয়ে মেয়েরা চাকরি করতে যাচ্ছে মেয়েদের নিরাপত্তা নেই দু সালে ক্ষমতায় আসার আগে কি বলেছিলেন দিদিমণি বলেছিলেন মহিলা মুখ্যমন্ত্রী মেয়েদের উন্নতি হবে আর উন্নতি করার জন্য ফেসিলিটি ম্যানেজার থার্ড পার্টি কন্ট্রাকচুয়ালের ফেসিলিটি ম্যানেজার এমন ফেসিলিটি দিয়েছে আজ আমাদের রাস্তা বন্ধ করে মিটিং করতে হচ্ছে থার্ড পার্টি কন্ট্রাকচুয়াল বেতন কিন্তু তার সাথে এখানে ওনার ঘুষ চাই দুর্নীতি ঘুষ চাই শুধু না এবার অন্য বিনোদন আমরা বলছি এবার আপনি গিয়ে থানায় জেলের ভেতরে বিনোদন খুঁজুন আর বাইরে বেরোতে হবে না বাইরে থাকার যোগ্যতা ওনার নেই আমাদের কর্মক্ষেত্রগুলোকে সুরক্ষিত রাখতে হবে আমাদের প্রতিটা হলে এই রাজ্যে দাঁড়িয়ে মহিলাদের সুরক্ষা কাজের ক্ষেত্রে রাস্তা ঘাটে বাড়িতে মেয়েদের সুরক্ষা নিশ্চিত করার দায়িত্ব রাজ্য সরকারের রাজ্য প্রশাসনের এই দায়িত্ব সরকারকে প্রশাসনকে নিতে হবে আর যদি না নিতে পারেন জেনে রাখুন ও বিজেপি বিজেপি কিছু নয় সুবেন্দু বলে দিয়েছে সমীক বলে দিয়েছে বিজেপি বিজেপি আসলে তৃণমূলের ভিকিম জনগণকে সাথে নিয়ে ধর্ষকদের সরকারকে দূর আমরা করেই ছাড়ব